মানুষ আরো বাড়ছে এটা হলো ময়মনসিংয়ের বৈশিষ্ট্য যাই হোক তা কি জিনিস এবার একটু লক্ষ্য দেন আবু দাউদ শরীফ এই ছয় কিতাবের মধ্যে আবু দাউত শরীফের অবস্থান কয় নম্বরে তিন অথবা চার নম্বরে তিন মিনি শরীফের অবস্থান কয় নম্বরে চার অথবা পাঁচ নম্বরে এই কিতাব যদি কারো ঘরে থাকে তো ওই ওই সম্পর্কে মহাদিশরা বলেন তবে যেন ওই ঘরে নবীজি উপস্থিত থেকে কথা বলতেছেন সুমান আল্লাহ তার ঢকমন্ত হইল না একটু জোরে বলেন সুমান আল্লাহ এই মোবাইল এই বাচ্চারা বসে যাও বাবা এই তোমরা দুজন ওখানে বসে বসে তো আবু দাউদ শরীফ যদি কোনো ঘরে থাকে ত্রিমিদি শরীফের ব্যাপারেও মহাদিসরা বলেন যে শরীফ কোন ঘরে থাকে পাকা আন্নামা পিহিন তাহলে বুখারি শরীফ যদি কোথাও আসে সেই থেকে কয়টা পাতা না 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 আমি আপনাদেরকে এক ঘটনা শুনেই এক মহাদ্দিস ছিলেন ওনার নাম আবু জায়দ মারওয়াজি নাম কি বলেন আপনারা সবাই আবু জায়দ মারওয়াজি উনি মোয়াত্তা মালেক পড়তেন মুহাত্তা মালেক ইমাম মালেকের কিতাব আর ইমাম মালেক আর নবীজির মাঝে মাত্র দুই সিঁড়ি ইমাম মালেক থেকে দুই সিঁড়ি বাইলেই নবীজি ইমাম বুখারির বুখারি শরীফ কখনো পাঁচ সিঁড়ি কখনো চার সিঁড়ি কখনো তিন তিন সিঁড়ি মাত্র বাইশ ডাকা কয় জায়গা বাইশ ডাকা তিন সিঁড়ি আর তিন সিঁড়ি যেখানে ওখানে বড় করে লেখা যে এখানে আমার থেকে নবীজি পর্যন্ত যাইতে তিন সিঁড়ি আর গর্বে ওনার বুক ভরে যায় আর ইমাম মালেকের পুরো প্রত্যেকটা হাদিস নবীজি পর্যন্ত যাইতে দুই সিঁড়ি সেই দুই সিঁড়ি কি কি তাও বলি আন নাফে সালেম মালেকিমেকালেবর ইমাম মালেকের উস্তাদ নাফে ইমাম মালেকের উস্তাদ সালেম আর সালেমের উস্তাদ নাফের উস্তাদ আব্দুল্লাহ আবদুল্লাহম আবদুল্লাহরের উস্তাদ আর বলার দরকার নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ বলেন না সবাই সাল্লাহ আলিয়া সব চুপ হয়ে যায় মেহরবানি করে একদম এখন এই দুই সিঁড়ি দিয়া আমি যদি একটা কথা পাই দুই সিঁড়িতে আমি কেন চার সিঁড়িতে চড়ব তো ইমাম আবু জায়দ মারোয়াজি উনি মোয়াত্তা মালেক পড়তেন একদিন স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা সুমান আল্লাহ আগামীকাল নাস্তা খেয়ে বলবে জোরে বলেন সবাই সুমান আল্লাহ আর মোবাইল কেউ দেখো না বাবারা ওই যে একজনের মাথা নিচের দিকে মাথা মধ্যে নিচের দিকে না চোখটা এদিকে রাখতে হবে আদব না হইলে পাওয়া যাবে না না একটু সবাই এদিকে তাকান এখন আবু জাহেদ নরবাজি নবীদের সঙ্গে দেখা নবীদের সঙ্গে দেখা হওয়াটা মানে কি এই যে ওনারে আমি দেখতেছি এর মধ্যে কোনো ধাঁধা থাকতে পারে আপনাদেরকে আমি দেখতেছি এটা কোনো জাদু হইতে পারে আপনারা আমাকে দেখতেছেন এটা কোনো জাদু হইতে পারে কিন্তু নবীজি বলেন বুকারি শরীফের হাদিস মান র আ মানাম যে স্বপ্নে আমাকে দেখল ভকত রা নি সে স্বপ্নে আমাকে ই জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ হয় না সবাই মিলে আবার বলেন সুভহানান আল্লাহ আচ্ছা এর বাস্তব প্রমাণ হলো এ বাসয়া কবিরপুর মাদ্রাসা শুনেন এই মাদ্রাসা মা যে দেওবন মাদ্রাসা ওই দেওবন মাদ্রাসা কিন্তু কোনো বিল্ডিং টিল্ডিং ছিল না খালি একটা ডালিম গাছ এই ডালিম গাছের পাশে আবর্জনা ফেলতো মানুষ পুরো এলাকার আবর্জনা ওই জায়গা দিয়ে হাইটে যাইতেছিলেন সৈয়দ আহমদ শহীদ বিরলবির হমতুল্লাহ আলাই তখন থেকে প্রায় একশো বছর তারও বেশি আগে তো সবাই ওখানে এরকম নাকে রুমাল দিয়ে যাইতেছে গন্ধ আর হজরত সৈয়দ আহমদ শহীদ বেরলবি ওই জায়গার কাছে নাক নিয়ে টানতেছেন এরকম করে টানতেছে বাতাস তো সবাই বলে হুজুর দুর্গন্ধ তোমরা তো দুর্গন্ধ পাইতেছ আর আমি এখান থেকে এলমে নবী এলমে ওহির ঘেরান পাইতেছি জোরে কন্যা আল্লাহ আচ্ছা গলা ভাঙ্গা দেখে কি রাগ করছেন নি আপনার তাহলে একটু মানে মেহেরবানি করে যে মাঝখানে যে দাঁড়াই টাড়াই রয়েছেন একটু পয়সা ওই ফোনে কথাবার্তা বলা বন্ধ করে দেয় আমি যে কথাগুলো বলতেছি এখন আমি বানাইটা নেই আনি নেই যা মাথায় আসতেছে তাই বলতেছি সব একেবারে নীরব হয়ে যায় এখন লক্ষ্য করেন যে নবীজিকে স্বপ্নে দেখা মানে কি ওই যে ডালিম গাছ একজন উস্তাদ একজন ছাত্র দিয়ে বসাইলো যে লোকটা বসাইলো তার নাম কাসেম নানুতবি কাসেম না তুমি কেমন অল্প একটু না বললে আমার ভাল লাগবে না এজন্য বলতেছি একটা সাদা চাদর গায়ে দিতেন সিলাই ছাড়া একটা সাদা লুঙ্গি পরতেন সিলাই ছাড়া দেখতে মনে হইতো কামলা কামলা রাস্তা দিয়ে হাইতে গেলে মানুষ মনে করতো কোনো কামলা যাইতেছে কেউ বুঝতোই না যে একজন আলেম যাইতেছে এত সাদা সিধে ছিলেন যে এক মসজিদে হাঁটতে হাঁটতে মাগরিবের নামাজের টাইম হয়ে গেছে নামাজ পড়তে ঢুকছেন এবং লোকজন ওনার চেহারার দিকে তাকাইয়া দেখি কি মৌলবী মৌলবী মনে হয় তো বলে কি মৌলবী যাও নামাজ পড়াও কা আমি তো বড় মৌলবী না তোমরা তোমাদের ইমাম ডাকো ইমাম সাহেব আসে নাই নামাজ তুমি পড়াও তুমি গিয়ে নামাজ পড়াইছেন প্রথম রাখাতেও পুলি আই আল কাফির দ্বিতীয় রাখাতেও পুলি আই আল কাফির এখন দুই রাখাতে দুই সূরা পড়াতো কথা نماز ہماری نماز کو ستیانس کر دیا نماز برباد نماز ہو گئی بول سے. کہ ہم نہیں کریں گے ہم دیوبند جائیں گے بڈا ملوی سے پوچھیں گے اگر اس نے کہا نماز سوہی تو سوہی اگر نہ تیری خبر ہے دیوبند مولوی جگہ بڑو مولوی مولو تو کاشم বড় মৌলভি কাছে না তুমি খুব লক্ষ্য করি ঠিক আছে ওখানে গেলে আমারে পা বা একথা করি চলে গেছে পরের দিন সকালে সবাই গেছে এ বড্ডা মৌলভি কাহা হয় তো ওই যে বসে রইছে অফিসে তো অফিসে গিয়া দেখে যে আরে এই মোলবি তো নামাজ পড়াইছি এখন ওরা ওই বুড়ারা বলতেছে না আমি পহলে কেউ নেই বাতায়া কে তুই বড্ডা মৌলভি হ্যাঁ তুমি আগে বলো নাই কেন তুমি বড় মৌলভি এত সাদা সিদা ছিলেন উনি এক লোক আঁখ মাথায় করে নিয়ে যাইতেছে রাস্তা আঁখ রাইখা বিশ্রাম নিতেছে কাসেম নানু তুমি রহমতুল্লাহ আলাই ফাইটে যাইতেছে ডাক দিছে এ মলবিয়ে রাজা এ মল বি এদিকে আয় কাসে গেছে গ্যান্না মে রে সর্পে রাখ দে গ্যান্ডারি আমার মাথায় উঠে দাও তুমি বললেন তোমার তো কষ্ট হবে আমি মাথায় নেই তো তো আরো ভালো হয় উনি মাথায় দিছে দুইজন একসঙ্গে হাঁটতেছে জিজ্ঞেস করতেছেন চাচা কোর থেকে আসছেন কমক জায়গার থেকে কি জন্য কে গ্যান্ডারি নিয়ে যাইতেছি দেওবন্ধকে বড্ডা মৌলবী কাসেম কমাই হাদিয়া দৌঙ্গা দেওবন্ধের মৌলবী কাসেম রে হাদিয়া দিব ও ক্ষীর পাকাকে খায় গা এই গ্যান্ডারির রস দিয়ে ক্ষীর পাকাইয়ে খাবে কাচ্চা চলো দেওবন্ধের কাছে গিয়ে বলছে কি লে লে তের আগে না তুই বড্ডা মৌলবী কো দে দেবন্ধের কাছে গিয়া ওই বুড়ার মাথায় ওই গ্যান্ডারি দিয়ে বুড়া মানুষের জিজ্ঞেস করে ছাত্রদেরকে এই বড্ডা মৌলী কাহা রুমে ওখানে গিয়ে দেখে কি ওই যে তার আখ মাথায় করে নিয়ে আসছে আচ্ছা তুই বড্ডা মৌলী বনকে হয় হেন্না খানে তুজে নেই দোঙ্গা ভাই তো বড্ডা মৌলিক কো ও তুমি আইসে কাসার নাড়ু তুমি সাচ্ছ আচ্ছা ভাই তুই যা কাসেমকো দে দে বাইরে এসে সবাই জিজ্ঞেস করে যে বড্ডা মলবে কাহায় ক উনি তো পরে গিয়ে ক মুজে মাফ করদ মাইনে তুমি পাচা না নেই আমি তোমারে চিনি নে মাফ করে এ এত সহজ সরল ছিলেন আল্লার বান্দা কিনবে বুঝেই ছাত্ররা আসতো মাদ্রাসায় পড়ার জন্য রেল স্টেশনে গিয়ে দাঁড়াই থাকতেন দেখতেন কে আসতেছে মাদ্রাসায় পড়তে যখন দেখতেন বুঝতেন যে অব দেওবন্দে ভর্তি হইতে আসতেছে কাছে গিয়ে জিজ্ঞেস করতেন তুমি কি দেওবন্দে পড়তে যাবা কাহা তোমার মাল নেওয়ার জন্য কামলা লাগবে না কয়ে লাগবে তা আমার মাথায় দাও এই মাদ্রাসার সাথে করো গুতে গুতি এই মাদ্রাসার সঙ্গে করো গুতে গুতি এটা কিসের উপরে বুনিয়াদ এবার একটু দেখেন আমার মাথায় দাও মাথায় দিছে আর ওইটা নিয়ে মাদ্রাসে পৌঁছে দিছেন ছাত্র তো চেনে না নতুন আসছে সমস্ত ঘাট পার হইয়া অফিসে গিয়ে দেখে প্রধান আসনে উনি বসা আর জিব্বে কামড় দেয় উনি বলেন কুই বাত নেই আল্লাহকে রসুলকে মেহমান হো না তুমি কোনো ব্যাপার না তুমি আমার নবীর মেহমান না আমি একটু তোমার খেদ বোধ করছি এই কাসিম না যখন ওই জালিম গাছতলায় ছাত্র বর্ষে একজন তার নাম মাহমুদ হাসান উস্তাদ একজন তার নাম মোল্লা মাহমুদ এই দুই এক উস্তাদ এক ছাত্র দিয়া যখন পড়া শুরু হয়েছে ঘেরান এমন ছড়াইছে ছাত্র আস্তে আস্তে পুরো চত্বর ভরে গেছে আসমান সাত জমিন বিছানা নাই কোনো ভবন ওই যে মাদ্রাসা চালু হয় এখন কি করা যায় ছাত্রদের জন্য তো একটা বিল্ডিং বানানো লাগে তো কি করবেন আল্লাহর কাছে দোয়া করছেন আর মানুষের কাছে হাত পাচ্ছেন রুহবান উল্লাইল ফুরসান উন্নাহার রাতের বেলায় মালিকের কদমে পয়লা কান্দে দিনের বেলায় মানুষের কাছে হাত পাতে একজন দিছে তিন টাকা একজন দিছে ছয় টাকা একজন দিছে বারো টাকা ইন্ডিয়ায় টাকা রে বলে রুপি এই করতে করতে তিনশো রুপি জমছে তিনশো রুপি তিনশো টাকা এই তিনশো টাকা জমার পরে মিটিং হয়েছে মিটিং এর সিদ্ধান্ত হয়েছে আগামীকাল সকালে ভিত্তি রাখা হবে আমি বলতেছিলাম নবীজি কে স্বপ্নে দেখা মানেটা কি এটা বোঝানোর জন্য এই কাহিনী বলতেছি এখন মনোযোগ দিয়ে বলে রাত্রে সিদ্ধান্ত নিছেন সকালবেলা পাঁচজন বুজুর্গ পাঁচটা ইট গাঁটবেন সকালবেলা ফজর পড়তে গেছেন তৎকালীন মহতামিম শাহ রফি উদ্দিন আলাই উনি বলতেছেন হুজুর বিল্ডিং এর নকশা আঁকা হয়ে গেছে ওই যে একজন দোয়া পড়ে ঘুমাইছে জাগাই তো ওই যে হাটুতে মাথা দিয়ে দোয়া কালাম পড়ে ঘুমাইছে এ বেটারা ঘুমাইছে ছাত্র তো জোরে কোন সবাই আল্লাহ আকবার না হয় নাই আপনারা আমার না গলা ভাঙ্গা আপনাদের তো ভাঙ্গা না জোরে বলেন আল্লাহ আকবর আচ্ছা এবার চলেন নকশা আঁকা হয়ে গেছে বলে কি কে নকশা আঁকছে চলেন গিয়ে দেখি গিয়ে দেখে লাঠির দাগ পড়ে রয়েছে কিসের লাঠির দাগ কাজ রাত্রে নবীজি নিজে আমাকে সাথে নিয়ে নকশাইকে দিয়ে গেছেন রাতে লাঠির দাগ স্বপ্নে দেখছে সকালেও দেখে কি ওই লাঠির দাগই পড়ে রয়েছে ওই দাগের উপরে বিল্ডিং করা হয়েছে ওই বিল্ডিং এর নাম নওদারা ওই নওদারা ওখানে এখনো ওই বিল্ডিং এই হাদিস পড়ানো হয় ওখানে বৈসা আল্লাহ পাক আমাকে পড়ে আসবার তৌফিক দিছে তাই বললাম যে নবীজি কে স্বপ্নে দেখা আর বাস্তবে দেখার মধ্যে কোনো ব্যাসকম নাই আবু যায়েদ মারওয়াজি উনি স্বপ্নে দেখেন নবীজির সঙ্গে দেখা تو نبی جی بولتے ہیں کہ اے ابو زہد کہ جی یا جی رسول اللہ بلے الامتا تقرعو کتابا مالک علا تقرعو کتابی قدیم پر جن تو تی مالک کتاب پڑ بھی امر کتاب پڑ بھی نا اے امام مالک ار لکھا کتاب قدیم پڑ بھی امر کتاب پڑ بھی کہ یا رسول اللہ اپنا کتاب کون کھان کہ امر کتاب محمد ابن اسماعیل بخاری کتاب امر کتاب তো যেই কিতাবকে নবীজি নিজের কিতাব বলছেন ওই কিতাব যখন কেউ বুকে নিয়ে আসে সে শুধু কয়টা পাতা নিয়ে আসে না সেজন্য নবীজিকে বুকে নিয়ে হাজির হয়ে যায় এমন মজলিস আসল আকর্ষণ তো চলেই গেছে এই জন্য আজকের প্রধান আকর্ষণ শেষ হয়ে গেছে এই জন্য আমি বললাম পড়ানাই নামলে তুমি আমারে আকর্ষণ শেষ হয়ে যাওয়ার পরে দিলা আগে যদি বুখারি শরীফ খতমের আগে যদি কথা হইতো তাহলে শরীফ সম্পর্কে কিছু কথা বলতাম শুধু এতটুকু না এক দেড় মাসের বেশি লাগার কথা না কিন্তু এই কিতাব লিখতে উনি ষোলো বছর সময় লাগাইছেন এবং এক এক হাদিস লেখার আগে যেদিন লেখতেন ওই দিন রোজা রাখতেন এবং ওই দিন তিনি গোসল করতেন গোসল করে ইস্তেখারাত দুই রাকাত নামাজ পড়তেন ইস্তেখারাত দুই রাকাত নামাজ পড়ে মালিকের সাথে গল্প করতেন মোরাকাবা করতেন লিখব কি লিখব না যখন এলহাম হইতো লেখো তারপরে লেখতেন এরকম করে করে ষোলো বছরে লেখছেন জীবনে আর কোনো কাম করেন নাই এই কিতাবটা বুকে নিয়ে ঘুরছেন আর পড়াইছেন নিজের জীবদ্দশায় নব্বই হাজার ছাত্রকে সরাসরি নিজে পড়াইছেন এবং ওই কিতাব পড়াইতে পড়াইতে এতেকাল হয়েছে এনতেকালের সময় এক মহাদ্দিস স্বপ্নে দেখে নবীজি চার খলিফে ফুলের মালা নিয়ে দাঁড়াই রয়েছেন অপেক্ষায় জানো না মোহাম্মদ ইসমাইল বুখারি আসতেছে আমি তার অপেক্ষায় আছি এই মহাদ্দিসের কিতাব এই জন্য এই কিতাবি বাদা কিতাবিল্লা আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব এ সহি বুখারি হাদিস কি হাদিস হল কোরানে কারিম আল্লাহ পাক নবীজির উপর নাজিল করছেন কোরআনে করিম নবীজি গিলে গিলে খাইছেন হজম করছেন তো জুবান দিয়ে কথা বলছেন তাও কোরআন চোখ দিয়ে ইঙ্গিত করছেন তাও কোরআন আঙ্গুল দিয়ে ইশারা করছেন তাও কোরআন ফাটা দিছেন তাও কোরআন শুইছেন তাও কোরআন তো কোরআন হয়ে ঢুকছে হাদিস হয়ে বের হয়েছে এটা হলো হাদিস সেই হাদিসের মধ্যে সবচেয়ে বিশুদ্ধতম যে কিতাব বুখারি শরীফ সেই কিতাবের আজ এখানে হয়েছে এবং কোরআনে হয়েছে এবং দোয়াও হয়েছে সব বরকত আপনারা পাইছেন আল্লাহ পাক যেন ওই বরকতের কিছু অংশ আমাকেও অনুসীব করে দেন এবং আমাদের সকলকে আল্লাহ পাক যেমন এক প্যান্ডেলের নিচে একত্রিত হয়ে আল্লাহ এবং তার রসুলের কথা দিনের কথা বলবার তৌফিক দিলেন আরশে সে আজিমের সায়ন নিচেও যেন একসঙ্গে বসবার তৌফিক দান করেন পরিশেষে একটা কথা বলবো আমরা জমিনে আর আল্লাহ পাক উপরে এমনিতে আল্লাহর কোনো জায়গা নাই জায়গা থেকে পাক জামানা থেকে পাক লা জামানি ওয়ালা মাকানি আল্লাহ কিন্তু তারপরেও সাত জায়গায় আসছে কোরআন শরীফে ইস্তামা আল্লাহ আশ আল্লাহ পাক আরশে আজিমের উপরে মজবুতভাবে আসন গেড়ে আছেন তো আল্লাহ পাকের মজবুত আসনের অর্থ কি আল্লাহর তো কোনো বডি নাই আল্লামা মাহাইবনে তাহাইমিয়াকে জিজ্ঞেস করা হইসে যে আল্লাহ বলে প্রথম আস্পারে নামের শেষ রাত্রে কাইফাই আনসিলু কেমনে নামেন তো আল্লাহমেবনে তাইমিয়া মিমবর থেকে দাঁড়াইয়া এক এক ফা নামেদ বলেন তা নুজুল হাজা আমার মতো এই এক কথা বলার কারণে বড় বড় সমস্ত আলোচনাতল জামাতের ওলামা একরাম আল্লা তাই মেয়ের গলা টিপে ধরছে এমন কথা কেন কইল ওনার সাথে আমাদের দ্বন্দ্ব ওলামায় দেওবন্দের দ্বন্দ্ব কিন্তু উনি মানুষ অনেক বড় কিন্তু আল্লাহ পাকের নামা নামাটা কেমন এ ব্যাপারে একটা কথা বলি সুবিয়ানে সাউরিকে জিজ্ঞেস করা হয়েছে আল্লাহ পাক কেমনে নামেন তো সুফিয়ানে সাউরি বলছেন আন্নুজুল মালুমুন আমরা সবাই জানি কিন্তু কেমনে নামেন সেইটা জানি না সেটা অজ্ঞাত এর উপরে ইমান আনা ওয়াজিব এ সম্পর্কে প্রশ্ন করা বেদাহাত ইমাম মালিক জিজ্ঞেস করছে আল্লাহ পাক আরশে সে আদিমের উপরে সবাসীন এটা কেমনে ইমাম মালিক জবাব দিছেন আল ইস্তিবাউ মালুমুন ওয়াল কাইফু মাজহুলুন ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন ওয়াস সুআলু আনহু আল্লাহ পাকের আরশে আযীমের উপরে তার আসন গাড়া এই এলেম আমার আছে কিন্তু তার ধরন আমি জানি না কেউ জানে না এবং এর উপরে ঈমান আনা ওয়াজিব এ সম্পর্কে প্রশ্ন করা বিদআত অতএব আমি কেমনে বুঝাবো তবে এতটুকু কই আমেরিকার সুয়ার ট্রাম্প সে আমেরিকার হোয়াইট হাউসের উপরে বসা কিন্তু সে সুইমিং পুলে সাঁতার কাটে সে গিয়া মাইয়েদেরকে নিয়ে কি করে ঘুরে বেড়ায় কই কি আমেরিকার সিংহাসনে বসা বসা মানে কি আল্লাহ পাক বলেন আরে আমার আর কোনো পার্টনার নাই সব কিছু আমি আল্লাহ একা নিয়ন্ত্রণ করি এই হলো ইস্তেওয়ার অর্থ এখন শোনেন আমরা নিচে আল্লাহ তো ওই উপরে কত উপরে শুধু সামান্য এক দেড় মিনিটে বলতেছি সাত জমিনের উপরে সাত আসমান সাত আসমানের উপরে সেক্রেটারিয়েট অফিস তার উপরে সীমান্তের বড়ই গাছ সীমান্তের বড়ই গাছকে কেন্দ্র করে আটটা জান্নাত আট জান্নাতের সাত একে বলে হিল্লি তার উপরে এক স্পেস তার নাম হলো হাইস তার উপরে এক স্পেস তার নাম লাখলা ওলা মালা খালিও না, ভরা না। তার অনেক অনেক উপরে গিয়ে আল্লাহ পাকের আর্শ আর্শের উপরে আল্লাহ পাকের কুর্সি এত উর্ধে আল্লাহ আর আমরা জমিনে, আমরা চাই আল্লাহর সাথে মিশবো কেমনে মিশবো এই জন্য আল্লাহ কোরআন শরীফে ছোট ছোট তিনটা সুরে দিচ্ছেন এক সুরা ওয়াল আস মানুষের ব্যাপারে এটা হলো নিচে আর এক সুরা আল্লাহ এটা হলো উপরে আর একসুরা ইনা আতাইনা কাল কাউসার এটা হলো মাঝখানে আসরি মানুষের জন্য আর আল্লাহ আল্লাহর জন্য কাউসার নীজির জন্য তো আল্লাহ পাক বলে দিছেন। তোরা তো নিচে আমি তো উপরে মাঝখানে এক মাধ্যম দিয়ে দিলাম সেই মাধ্যম হলেন সাহেব এ কাউসার মোহাম্মদুর রসুল্লাহ সাল্লিশ যে তার সঙ্গে সম্পর্ক গড়বে আমার সঙ্গে তার সম্পর্ক হয়ে যাবে আজ তো নবীজি নাই সাহাবিরা নাই তাবেইরা নাই তাবায়ে তাবেইন নাই আমরা যাব কোথায় আমাদের যাবার জায়গা নবীজি ঠিক করে দিয়ে গেছেন আলেমুল্লাহ আমাদের কাছে এসে যাও সুতরাং যারা আলেমুল্লাহ আমাদের কাছে আসে তারা নবীর কাছে পৌঁছে যায় তা আমরা রাজি আছি না ইনশাআল্লাহ উলামায়ে কেরামের কাছে আসব কে কে রাজি আছি উলামায়ে কেরামের সাথে চলব ইনশাআল্লাহ আল্লাহ তুমি হাতগুলো কবুল করো আর ওলামা একরাম তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা বনে রাখবেন এটা কিস্তি নুহের মতো যে মাদ্রাসায় চড়বে মুক্তি পাবে যে মাদ্রাসার থেকে সম্পর্ক ছিন্ন করবে সে ডুববে তার জাজ্জল্য প্রমাণ মরানা সাহাদ সাহ দেখেন যে কত বড় লোকের সন্তান কিন্তু শুধুমাত্র এতটুকু করছে ওলামায় দেওবন্দের থেকে সম্পর্ক ছিন্ন করছে আজকে তার পরিচয় হয়ে গেছে সন্ত্রাসীদের গটফাদার কেন আর কোনো কারণ না একটাই কারণ আলেমদের থেকে সম্পর্ক ছিন্ন করছে এই জন্য আমি সবাইকে আহ্বান জানাবো আসুন আউলামা একরাম যেদিকে চলেন আমরা ফলোয়ার হব তাদের পিছে পিছে চলবো রাজি আছে ইনশাল্লাহ আল্লাহ পাক সুতরাং এই যে একত্রিশ তারিখ আর এক দুই এই যে তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা হবে সামনে তো এই বিশ্ব ইজতেমা উলামা একরামের নেতৃত্বে আমরা সবাই উপস্থিত হব তো ইনশাল্লাহ

সে রফিকুল ইসলাম মাদানি সাহেব ও আইসে গেছে আপনারা একটু জোরে আল্লাহ আকবর কইলেন না এরপরে নূর হুসাইন নুরানি সাহেব সুবহান আল্লাহ উনি আছেন আর আরমানি সাহেব বাকায়দা চেয়ারে বসা বসা দেখতে দেখা যায় হ্যাংলা পাতলা কিন্তু আগুন একেবারে ওই যে পাকিস্তানে ফারুক হিসাব আছে না একজন কি কি নাম যেন না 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 আওরঙ্গজেব ফারুক আওরঙ্গজেব ফারুকি একেবারে মনে হয় যেন কয়েকখান হাড় কিন্তু কথা বলা শুরু করলে মনে হয় আগু এই আর মানে আরমানিকে দেখে তার উত্তর শুরু মনে হয় কথা যখন বলে মনে হয় যেন পুরো মজলিস আগুন ধরে যায় সুতরাং সে আগুনও সামনে আছে আবার রবিকুল ইসলাম মাদান হিসাবও এসে গেছেন আর নুরসাই নুরান হিসাব আছেন সুতরাং আপনারা নীরব নিস্তব্ধ হয়ে এখন আপাতত চুপ হন এখন একটা কথা বলবো তা হলো যে এই যে এত বিশাল আয়োজন যে মাদ্রাসাকে কেন্দ্র করে এই মাদ্রাসার সাথে যে আমরা আসি তার একটু প্রমাণ দেখাই দেন আমিও স্টেজে যারা তারাও প্যান্ডেলে যারা তারাও ডাইনে যারা তারাও সবাই মিলা ছাত্ররা রুমাল নিয়া অথবা ব্যাগ নিয়ে আপনাদের কাছে যাবে যার যা মনে চায় বিসপুল্লা বলে পকেটে হাত দেন মাদ্রাসায় কিছু দেন ছাত্ররা নাই যাও হ্যাঁ ছাত্র নিয়ে যাও ছাত্র এই ছাত্ররা আর না না এই এরকম ছাত্ররা এরকম যাও এই যে পাঞ্জাবির ধরে যাও দুজন হাঁটতে কষ্ট হয় এরকম এরকম পাঞ্জাবীর এই ঈদইরা টোনা ধইরে হাঁটা দাও হ্যাঁ পাঞ্জাবীর টুনা ধইরে হাঁটা দাও আর আমিও এখানে টুনা পাড়তেছি তা আমার টুনার মধ্যে আপনারা দেন যারা স্টেজে আছেন তারা দেন আর প্যান্ডেলে যারা তারা দেন

এখান থেকে স্বেচ্ছাসেবক দাঁড়াই যাক পাঞ্জাবি দৈরা এরপরে এখানে পৌঁছে দেখ সবাই তো আমরা মাদ্রাসার জন্য

যারা দেবেচন করে আচ্ছা আমি যতক্ষণ বিদায় নিতে পারি আচ্ছা সবাই দোয়া করবেন আসসালামু আলাইকুম ওয়া ও পাগড়ি না আচ্ছা ঠিক আছে ঠিক আছে সম্মানিত উপস্থিতি গত বছর আমাদের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জামিয়ার দাওরা পারেকের ছাত্রদের নাম তালিকা করছি হাফেজ মোহাম্মদ আবু রাইহান পাকতলা হাফেজ মোহাম্মদ তৌসার আহমদ সিরাজ মৌলানা কদ্দুল হক আব্দুল কুমার

ان شاء اللہ آخر میں نشب سنانا ٹھیک ہے شروع میں میں خاصے صحیح نہیں ہوگا آخر میں اچھا ہوگا جب مجمع پہلے گرم ہو جائے اس کے بعد مشید شش میں اچھا اور ٹائم کتنا لینا ہے آدھا گھنٹہ دو مرتبہ وہ مستان نہیں وہ خود ہی بول دے گا ٹائم ٹائم کتنا کتنا میرے ایک کنٹا ایک ایک سامنے رہا نہیں آپ کو بھی پیٹے گا مجھے بھی پیٹے گا اچھا موضوع کوئی بھی